হ্যালো, কেমন আছেন সবাই? জানি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। এতদিন খুব একটা ভালো ছিলাম না, আজ থেকে আবার চিন্তা করেছি ভালো থাকবো, ভালো রাখবো আর সবার সাথে প্রচুর প্রচুর আনন্দ করব। বিশ্বাস করুন, ফোন গ্যালারিতে প্রচুর ভিডিও পড়ে আছে, বাট কখনো ইচ্ছা করছে না যে ভিডিও করি, মানে ভিডিও এডিট করি বা ভয়েস করি, কোনোটাই ভালো লাগছে না। কেন লাগছে না? কিছুদিন আগেই তোমাদের বলেছিলাম, ফেসবুকে আমি একটা আপডেট দিয়েছিলাম। তো অনেক ভেবে চিনতে ভেবে দেখলাম যে যেটা আমার নয় সেটাকে অযথা ভেবে মন খারাপ করে কোনো দরকার নেই। পৃথিবীতে তো এমন কিছু অনেক জিনিস আছে যেটা নিজের নয়, তারপরও নিজের থাকা সত্ত্বেও পাই না। আর যেটা নিজের নয় সেটাকে নিয়ে মন খারাপ করে আর কোনো দরকারই নেই। তো তাই সকাল সকাল ব্লগটা শুরু করেছি। এটা আজকের ব্লগ নয়, অনেক দিন আগের ব্লগ, সেটাও তোমাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে তোমার জগন্নাথ স্নান যাত্রার আগের দিন। তোমরা যারা আমার নতুন ভিডিও, মানে আমার ওই ফেসবুকে মৌসুমি ধারা যে ফেসবুকে অ্যাকাউন্টটা ছিলে, ওখানে তোমরা সবাই মোটামুটি জানবে যে আমার বাড়িতে প্রায় তিন বছর ধরে জগন্নাথ পুজো হয়। প্রত্যেক সারা বছরটা, মানে সারা বছর ধরে জগন্নাথ ব্রাহ্মণ বাড়ি থাকার পরে ব্রাহ্মণ বাড়ি থাকার পরে ওই উল্টো সোজা রথে আমার বাড়িতে এসে উল্টো রথ অবধি থাকে। তো সেই যা স্নান যাত্রায় প্রত্যেক মানে এই তিন বছর ধরে কি করি আমরা, ওই জামা ওনাদেরকে দিয়ে আসি, মানে চান টান করার পরে উনি যে জামাগুলো পরে সেগুলো আমাদেরই দিয়ে আসতে হয়। তো সেই কারণে ওই জামা কিনে নিয়ে এসেছিলাম। তারপরে ভাবলাম যে আজ থেকে বরঞ্চ ব্লগটা শুরু করি। সত্যি ভাবো, বিশ্বাস করো, ভিডিওগুলো এডিট করেছি বা সবই করে রেখেছিলাম ফোন গ্যালারিতে, কিন্তু কখনো ভয়েস দিতে ইচ্ছা করছিল না। আজকে অনেক ভেবে চিনতে ভাবলাম যা হয়েছে হয়ে গেছে, পুরোনো কথা ভুলে রেখে আজ থেকে বরঞ্চ নতুনভাবে ভিডিও শুরু করি। বাড়িতে এমনি একটা আনন্দ উৎসব, যেহেতু জগন্নাথ বাড়িতে আসবে সারা দীর্ঘ এক বছর ওয়েট করার পরে। আর এবছরে জানো তো আমাদের বাড়ি জগন্নাথ পুজোটা পুরো চার বছর পূর্ণ হবে। আর এবারে পুজোটা খুব বড় করেই করার ইচ্ছা আছে। আগে ছিল না, কারণ প্রত্যেক বছরে পুজোয় ভাই আসে, মানে আমার দেওর, দেওরের বউ আর আমার দেওরের মেয়ে, সবাই মিলে প্রচুর আনন্দ করি। কিন্তু এবছরও আসবে না, তাই আমরা সবাই ভেবেছিলাম পুজোটা কোনো রকম করে ছেড়ে দেবো, কিন্তু না, যেহেতু চার বছর হচ্ছে জগন্নাথের ইচ্ছা, উনি চাইছে যেমনভাবে পুজো করতে সেরমভাবেই পুজোটা এবছরও করা হবে। তো সেই কারণেই হচ্ছে তোড়জোড় চলছে, আর সেই কারণে মনটাও একটু অনেক ভালো আছে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মনটা আরও এই কারণেই ভালো হয়ে গেল। আমার দীর্ঘ তিন বছর ধরে যে আমি জগন্নাথের প্রসাদ করে দিই, স্টিলের সিলিভারের হাঁড়ি আর কড়াই, আমার নিজের মানে পেতলের কোনো হাঁড়ি কড়া ছিল না। এবছরে ইচ্ছা হয়েছে যে আমি পেতলের হাঁড়ি কড়া কিনবো। আর প্রচুর জিনিস আছে মানে ভেঙে গেছে, বেঁকে গেছে, ফুটো হয়ে গেছে, মানে বাদ দেওয়ার খাতায়। তো ভাবছি ওগুলোকে নিয়েই সব চলে যাব যখন মানে ওই সিলিভার পেতলের দোকানে। ওখানে গিয়ে একটা পেতলের হাঁড়ি, কড়াই, খুন্তি, ছাঞ্চা, মানে পেতলের সবটাই করবো জগন্নাথের প্রসাদ করার জন্য। তো যাই হোক, গল্প করতে করতে তারপরের দিন এই যে ব্লগটা দেখছো জগন্নাথের স্নান যাত্রার দিন, ওই দিনই আমার গোপালেরও নিমন্ত্রণ ছিল। আর একটা গল্প, এই গোপাল জগন্নাথের স্নান করাতে গিয়ে বাড়ি এখনো আসেনি আমার, কারণ ওর নাকি বক্তব্য ও জগন্নাথদের সাথেই বাড়ি আসবে রথে চেপে। তাই আর ব্রাহ্মণ বাড়ি থেকে নিয়ে আসিনি, ওকে রেখে এসে আমার ঘরটা একটু ফাঁকা। তো যাই হোক, বাবা মা বৃন্দাবনে গিয়েছিল ঘুরতে, সেখান থেকে আমার জন্য একটা গোপাল নিয়ে এসেছিল। সেই গোপাল আপাতত বাড়িতে আছে। তো যাই হোক, ওই যাদের বাড়িতে জগন্নাথটা সারা বছর থাকে, মানে এই ভাইয়ের বাড়ি, এ হচ্ছে ব্রাহ্মণ, এর বাড়িতে মা কালী সব রকমেরই ঠাকুর আছে, ওখানেই জগন্নাথ পুজোটা হয়। এই দেখো এইখানে আজকে আমাদের গোপাল, ভাইয়ের গোপাল আর আমার গোপাল, আর এই যে আমাদের জগন্নাথ, মাতা সুভদ্রা এবং বলরাম রেডি হয়ে গেছে কিন্তু স্নান করার জন্য। এখন ওই নটা থেকে বারোটার মধ্যে যোগ ছিল। আর এখানে প্রত্যেকটা প্রসাদ ভাই জোগাড় করে রেখেছে। আমরা না প্রত্যেক বছরের নিয়ম রীতি প্রচুর মেনে করতে পারি না। এই দুটো ঘর মিলে তখন মনের মানে মনের ঝুঁকে বলেছিলাম জগন্নাথ পুজো করবো। ভাই বলেছিল বৌদি জগন্নাথ পুজো করবো। তখন আমি আর আমার বর বলেছিলাম হ্যাঁ হ্যাঁ করো। তখন আমরা ওই একদিনের মধ্যে পুরী থেকে জগন্নাথ অনলাইনে অর্ডার করি। দীর্ঘ এক সপ্তাহ বাদে জগন্নাথ পুজোর আগেই বাড়ি আসে। ভাই হঠাৎ পুজোর আগেই বলে যে, মানে রথের আগে বলে যে বৌদি যদি তোমরা মাসির বাড়ি হও তাহলে রথ আমি জগন্নাথ প্রত্যেক বছর তোমার বাড়ি আসবে। কিন্তু তখন বিশ্বাস করুন এতটা বড় করে পুজো করার কোনো কিছুই হয়েছিল না। আমি আর আমার বর তখন বলেছিলাম মনে ছিল যে হ্যাঁ ঠিক আছে আসবে। সেই আস্তে আস্তে তারা এই বছরে চার বছর হবে। সেই বছরে কেউ ছিল না, আমি ভাই লকডাউনের পর পর তো তখন খুব একটা জাঁকজমক করে পুজো হয়েছিল না। আমি আর এই বাউন ভাই আর আমার বর তখন এই পুজোটা একটু একটু করে শুরু করি। আর এবছরে চার বছরে অনেকটা বড় করে হয়েছে। এই যে জগন্নাথের স্নান যাত্রায় আমাদের পাড়া থেকে প্রচুর লোক এসেছিল। আমি ভিডিওগুলো করতে পারিনি কারণ আমি ওই চান করিয়ে খানিকক্ষণ থেকে বাড়ি চলে এসেছিলাম, কারণ আমার বাপের বাড়ি থেকে প্রচুর লোক এসেছিল। যেহেতু ওরা এসেছিল আমার একটু খাওয়া দাওয়ারও ব্যবস্থা করার ছিল, নাহলে প্রত্যেক বছর আমি সবার লেটে আসি। যাই হোক, আমি প্রথমেই ওর আমাদের আমার বর চান করালো, তারপরে আমি চান করালাম, তারপরে ভাই একে একে সারা পাড়ার লোক যেতে থাকলো, তারাও চান করালো। করানোর পরে প্রচুর ভিড় হয়েছিল। আর এবছরের পুজোটাও দেখবে প্রচুর বড় করে করব। আমি সবটাই ভিডিও আজকের পর থেকে তোমাদের দেব।
কোথায় কি হচ্ছে না হচ্ছে, কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন তো পনেরো দিন জগন্নাথদের সাথে দেখা করা যাবে না, ওই একশো আট কলসির জলে স্নান করে তাদের এখন নাকি জ্বর, নিমের পাচক মনে হয় নিমের কোনো ওষুধ খেয়েই তারা শুয়ে থাকে, এরকম কোনো প্রচলিত রয়েছে। যাই হোক, এই যে বরমশাই স্নান করাচ্ছে, আর এই যে আমার শ্বশুর, আমার ক্লিপটা ভিডিও মানে স্নান করানোর ভিডিও ক্লিপটা কেউ নেয়নি, কারণ আমার বর এতে ওই সমস্ত পছন্দ করে না।
বাবু ফাবু কই এখনো আসলো না?
আর আমি যাকে দিয়ে ভিডিও করাবো আমার বাড়ি থেকে তখন কেউ গিয়েছিল না, তাই আমি আমারটা চান করিয়েছি। আর আমি যতটা পেরেছি সবারটা ক্যাপচার করেছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে, ঠিক আছে। এই করতে করতে জগন্নাথ পুজোর স্নান যাত্রা কমপ্লিট। তারপরে ভাইদের উঠোনে দেখা একটা ফুল গাছ, আহ ফুল গাছে প্রজাপতি এসেছিল, আর সেই প্রজাপতিটা দেখতে কি ভালো লাগছিল।
হুম।
আর এই দেখো এইদিকে সবাই এসে দাঁড়িয়ে রয়েছে, একে একে লাইন দিয়েছে জগন্নাথ দেবের স্নান করানোর জন্য। আর ভাইদের বাড়ির গাছে কি দারুণ ফুল হয়েছে জানো তো। আজকের পর থেকে আমি রোজের তোমাদের ভিডিও দেবো, কিন্তু আমার ভিডিওর সাথে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।
ও সাইকেলে থাক।
আমার বাড়ির জগন্নাথ পুজো আমি কতটা কি করতে পেরেছি না পেরেছি আজকের পর থেকে তোমাদের রোজ দিতে থাকবো। টাটা।